গরমের মরশুমে জ্যান্ত পোনা মাছের পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি জ্যান্ত পোনা মাছের পাতলা ঝোলের রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ, নুন আর সামান্য পরিমাণে তেল দিয়ে মাছটা মেখে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রাইস ব্রান অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। আমি একটু মাছটা কড়া করে ভেজে নেব। যেহেতু ছোটো মাছে একটু কাটা বেশি থাকে, তাই কড়া করে ভাজলে কাটাটা কম লাগে। মাছটা ভাজা বসিয়ে আমি মশলাটা করে নেব। তার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। সব কিছু একসঙ্গে আমি শিলে ভালো করে বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতন ধনে গুঁড়ো আর এক চামচ মতন জিরে গুঁড়ো। এবার শিলের মধ্যে এই আদা পেঁয়াজ বাটার সঙ্গে এটাও একটু ভালো করে বেটে নেব, তাহলে বেশ বাটা বাটা মশলার টেস্ট আসে। আর এই যে কাচানিটা দেখছেন, এটা হলো সুপুরি গাছের খোল কেটে তৈরি করা। আমার বাপের বাড়িতে প্রচুর সুপুরি গাছ আছে, ওখান থেকেই মা আমাকে কেটে বানিয়ে দিয়েছে। এটা দিয়ে মশলা কাচাতে সুবিধা হয়, বিশেষ করে লঙ্কা বাটলে হাত জ্বালা করে না। মাছটা ভেজে তুলে নিয়েছিলাম। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুটা একটু ভেজে নেব। সময় অবশ্যই নুন হলুদ দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আর্ধেক টমেটো আর বেটে রাখা মশলাটা ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। আর মশলা বেটে রাখার যে শিলের ধোয়া জলটা, ওটাও আমি এই সময় দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন তেলটা কেমন ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। গরম জল দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়। এবার এই ঝোলটাকে আমি ফুটতে দেব। ফুটে এলে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে একদম কম আঁচে ভালো করে ফুটতে দেব। করে ফুটে এলে আপনারা যেরকম ঝোল চান ঠিক সেই অনুযায়ী ঝোল রেখে নামিয়ে নেবেন। চাইলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন।
গরমের সময় এরকম পাতলা পোনা মাছের ঝোল বেশ উপাদেয়।